মনকেমনের জন্মদিন। ক্যালেন্ডারের পাতায় আজ সেই রঙহীন জন্মদিন। চারিদিকে উৎসবের আলো, অথচ আমার জগৎটা মলিন। মনে পড়ে প্রথম প্রথম কত মায়া, কত ছিল ভালোবাসা। আজ সেই প্রেমই বিরক্তি হয়ে ভাঙল সকল আশা। সময়ের স্রোতে তুই বদলে গেলি, করলি কথার খেলাপ। আমার ভাগ্যে বরাদ্দ হলো শুধু এক বুক অনুতাপ। মন ভাঙার কষ্টটা কি তুই আদৌ শুনতে পাস, নাকি চোখের জলে সিক্ত হয় তোরও দীর্ঘশ্বাস? এখন তো পাঁজরের হাড় জুড়ে শুধুই রক্তক্ষরণ, বুকের বাম পাশে বিঁধে আছে যন্ত্রণার এক মরণ। ইচ্ছে করে চিৎকার করে আকাশকে আজ জিজ্ঞেস করি, ভালোবাসা কি তবে পাপ, নাকি মিথ্যে মোহের তরী? এখন মনের ভেতর কেবলই মন কেমনের বাস। স্মৃতির দহনে রোজ পড়ছে আমার প্রতিটা বিশ্বাস। তাই তো এখন নিজের মনেই জারি করেছি এক শাসন। খুবই চড়া দামে শিখেছি আমি, প্রেমে পড়া এখন বারণ।